বেরিয়েছিলাম মার্কেটে বিজনেসের কালেকশন করতে। হঠাৎ ভবানী মোড় থেকে আমার স্কুটিটা ডান দিকে টার্ন নিয়ে নিল। মা তারাই হয়তো ডেকে নিলেন, আয় একটু আমাকে প্রণাম করে যা। ভাবলাম যখন মা তারাকে প্রণাম করতে চলেই এসেছি, আপনাদেরও একটু দেখিয়ে দিই মা তারার পুজো। খুব জাগ্রত এই মা, দেখুন আপনাদের ভালো লাগবে। দেখুন, এদিকে হচ্ছে ভবানী মোড় বা কানির মোড় নামে যেটি বিখ্যাত, এবং এইদিকে হচ্ছে রথবাড়ি মোড়। ভবানী মোড় থেকে একটু এগিয়ে এই প্যান্টালুন্সের ঠিক সামনেই পাশেই মা তারার পুজোটি হচ্ছে। দেখুন প্যান্টালুন্সের শোরুম, ঠিক তার পাশেই এই মা তারার পুজো, বাৎসরিক পুজো হচ্ছে। জয় মা তারা। মা তারা সবাইকে খুব খুব ভালো রাখুন, সুস্থ রাখুন।